আজকে এমন একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে ঘাস কাপ মাছ কিভাবে ঘাস খায়, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দুটো ঘাস কাপ আসছে, দেখেন কিভাবে ঘাস খায়, দেখতে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে ঘাস কাপ মাছ কিভাবে ঘাস খাচ্ছে। আমাদের পুকুরের চতুর্পাশে যে ঘাসগুলো রয়েছে সেইগুলো এই মাছগুলো খেয়ে শেষ করে দেয়। আর এই মাছের নাম হচ্ছে ঘাস কাপ মাছের পোনা। অধিকাংশ পুকুরে ঘাস থেকে থাকলে সেই কারণে আপনারা অনেক নানান টেনশনে থাকেন, তুলে ফেলতে হয়। আর পুকুরে এমন এমন কিছু মাছ রয়েছে যেইগুলো ছাড়লে আপনার অধিকাংশই কষ্ট করতে হবে না। যাদের পুকুরে অধিকাংশ শামুক থাকে, ঝিনুক থাকে, ঘাস থাকে এবং অধিকাংশ খাবার থাকে, মানে খাবার নষ্ট হয়ে যায় পুকুরে, তারা কি করবেন? তারা মূলত চিন্তা ভাবনাই হচ্ছে এরকম বিভিন্ন পোনা রয়েছে, বিভিন্ন স্তরে থেকে বিভিন্ন স্তরে খাবার খায়। যেমন মৃগেল রয়েছে, ব্লাড কাপ রয়েছে, ঘাস কাপ রয়েছে, সিলভার রয়েছে, তারপর কাতল রয়েছে, বিভিন্ন স্তরের বিভিন্ন মাছ রয়েছে। আমাদের এই ঘাস কাপ মাছ থেকে উৎপাদিত এই ঘাস কাপ মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনারা দেখছেন যে ঘাস কাপ মাছের পোনা, এই ঘাস কাপ মাছের পোনাগুলো আপনারা 2 মাস চাষ করলেই আপনার পুকুরে যে ঘাসগুলো রয়েছে সেইগুলো খাওয়া শুরু করবে। এবং কি আপনাদের যে পুকুরের অধিকাংশ শামুক এবং ঝিনুক থেকে থাকে, সেই কারণে এই যে ব্লাড কাপ মাছের পোনা, এই ব্লাড কাপ মাছের পোনাগুলো আপনার শামুক এবং ঝিনুক থেকে রক্ষা করবে, অধিকাংশ শামুক হতে দিবে না। দর্শক, আপনারা দেখলেন যে ঘাস কাপ মাছের পোনা, এবং যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন এই ঘাস কাপ মাছের পোনা সহ যে কোনো ধরনের যে কোনো সাইজের মাছের পোনা এবং কার্প ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা একসাথেই পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের মাছ প্রস্তুত রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের মতো মাছ সংগ্রহ করে নিয়ে নিন। ধন্যবাদ সকলকে।